বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম বিজয়ের মাসে সুন্দর একটা শাড়ি নিয়ে। কত অসাধারণ, কত চমৎকার ফেব্রিক্সের ভিতরে শাড়িটা নিয়ে আসলাম আপনাদের জন্য। এটা থাকবে আপনার কোটা ফেব্রিক্সের ভিতরে সুন্দর একটা কাপড়। দেখেন, এই যে যেহেতু আমাদের 16 ডিসেম্বর বিজয়ের মাস চলে আসছে, এই যে শাড়িগুলো দিয়ে আপনারা সুন্দর করে এই আমাদের বিজয় মাসকে আপনারা স্বাগতম জানাতে পারেন। দেখেন কত সুন্দর, এই হচ্ছে আঁচলের অংশ, আঁচলে সুন্দর একটা সুতায় একটা পাইপিং টাসেল করা থাকবে, একেবারে অসাধারণ একটা। এই হচ্ছে আপনার পুরোটা পাড়ের ভিতর সুন্দর করে একটা স্ক্রিন প্রিন্টের মধ্যে এক্সট্রা একটা কাপড় দিয়ে আসলে পাইপিং করা। দেখেন কত সুন্দর, বিউটিফুল বিউটিফুল। দেখেন আঁচল অংশটা দেখেন, এই যে শাড়িটা থাকবে আপনার 14 হাত, সুন্দর করে একদম আপনার শাড়ির শেষ অংশ থেকে আপনার ব্লাউজ পিস কেটে নিতে পারবেন। একেবারে সুন্দর সুন্দর শাড়ি, দেখেন কত সুন্দর, একেবারে সুপার কালার। যারা আপনারা এই শাড়ির ভিতরে আসলে অসংখ্য কালার আছে, শুধু আমি জাস্ট আজকে 16 ডিসেম্বরের জন্য আমরা বিজয় মাস উপলক্ষে এই শাড়িটা এই ডিজাইনের ভিতরে, এই ফেব্রিক্সের ভিতরে আমরা এই কালারটা নিয়ে আসলাম। আরো অসংখ্য কালার আছে, এটার ভিতরে আছে এই যে কালারটা নিতে পারেন, অসংখ্য কালার, এই যে কালারটা নিতে পারেন। প্রত্যেকটা আসলে শাড়ির কালারে আসলে আমাদের কাছে হিউজ কোয়ান্টিটি আছে। আপনারা যা যে কালার লাগে এটাও আপনারা ডিসেম্বর মাসের জন্য রাখতে পারেন। এই যে এটাও আমি খুলে দেখাচ্ছি, সুন্দর একেবারে চমৎকার। এই যে চমৎকার শাড়িটা আপনারা আমাদের বিজয়ের মাসের জন্য নিতে পারেন। এই যে সুন্দর করে দেখেন আঁচল অংশ সুন্দর করে ক্লিক করে একটা সুন্দর একটা ডিজাইনের মধ্যে পেয়ে যাবেন। আঁচল অংশই দেখেন খুবই সুন্দর, একেবারে চমৎকার। দেখেন কত সুন্দর শিবুরির ভিতরে টাইটাই করার মধ্যে শাড়িগুলো পেয়ে যাবেন আমাদের কাছে কুমিল্লা বাটিক কালেকশনে। আপনারা যারা দোকানে আসতে পারবেন সরাসরি দোকানে চলে আসবেন, Comilla batik collection, Hilton tower, Rajganj, Monowarpur, 120, 125, 107 নম্বর দোকান। আর যারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মধ্যে আমরা মাল দিয়ে থাকি। হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করবেন। যারা হোলসেল নেবেন তাদের জন্য হিউজ কালেকশন আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে হোলসেল নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।